হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন। চরিত্রহীন উপন্যাসের সপ্তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। প্রত্যুত্তরে সতীশ কি একটা বলিতে যাইতেছিল, কিন্তু সাবিত্রী তাহার দুই ভুরু কুঞ্চিত করিয়া ইঙ্গিতে নিষেধ করিয়া তাড়াতাড়ি বলিয়া উঠিল, এই যে বেহারি। বেহারি ঘটিতে জল আনিয়া উপস্থিত হইয়াছিল। সাবিত্রী তাহার হাত হইতে ঘটি লইয়া ঘরের একটা কোণ বেশ করিয়া ধুইয়া ফেলিয়া আঁচল দিয়া মুছিয়া সতীশকে উদ্দেশ্য করিয়া বলিল, যান, হাত পা ধুইয়া এসে কাপড় ছেড়ে সন্ধে করতে বসুন, কোষাকুষি ওই কুলুঙ্গিতে আছে। বলিয়া হাত দিয়া দেখাইয়া দিয়া সতীশের দুর্বিষহ হৃদয়ে ভারটা নিঃশেষে তুলিয়া লইয়া বেহারিকে সঙ্গে করিয়া ধীর পদে বাহির হইয়া গেল। সতীশ মন দিয়া সান্ধ্যকৃত্য সমাপন করিয়া উঠিয়াই দেখিল, ইতিমধ্যে কে নিঃশব্দে আসিয়া আসন পাতিয়া তাহার খাবার রাখিয়া গিয়াছে। যদিও ঘরে আর কেহ ছিল না, তথাপি সে নিশ্চয় বুঝিল সে একা নহে। আসনে বসিয়া সে আস্তে আস্তে বলিল, এখন এত বেশি খেলে আর তো খেতে পারব না। বাহির হইতে জবাব আসিল, খেতেও হবে না, বিপিনবাবুর ওখান থেকে নিমন্ত্রণ করে গেছে। সতীশ হাসিয়া ফেলিল, বলিল, যাও, জ্বালাতন করো না, আমি কোথাও যেতে পারবো না। সাবিত্রী আড়াল হইতে বলিল, সে কি হয়? বলে গেছেন কোথায় যেতে হবে আপনি জানেন, এবং না গেলে তাহার সমস্ত পণ্ড হয়ে যাবে গান বাজনা। হয় হোক, বলিয়া সতীশ এ প্রসঙ্গ বন্ধ করিয়া দিয়া নিঃশব্দে আহার করিতে লাগিল এবং শেষ হইয়া গেলে বিছানার শিয়রে আলো তুলিয়া আনিয়া ভালো ছেলের মতো একখানা ডাক্তারি বই বই খুলিয়া চিত হইয়া শুইয়া পড়িল। কিন্তু সেদিকে কোনো মতেই মন দিতে পারিল না। তাহার দুশ্চিন্তামুক্ত মন বন্ধনমুক্ত ঘোড়ার মতোই বিনা প্রয়োজনে সর্বত্র ছুটিয়া বেড়াইতে লাগিল। রান্নাঘরে তখন চা রান্না চাপাইয়া দিয়া বামুন ঠাকুর বেহারিকে দিয়া গাঁজা ডলাইতেছিল এবং রাখালবাবুর ঘরে পাশার কোলাহল উত্তরোত্তর দুরন্ত হইয়া উঠিতেছিল। সতীশ ডাকিল, সাবিত্রী। সাবিত্রী তখনও চৌকাঠের বাহিরে বসিয়াছিল, বলিল, আজ্ঞে। সতীশ কহিল, আমি জানি কোন জায়গায় তার গান বাজনার আয়োজন চলছে, শুধু সেই স্থানটায় যাওয়াই একটা পাপের কাজ। বেশ তো, তেমন স্থানে নাই গেলেন। সতীশ উত্তেজিত হইয়া বলিল, নিশ্চয়ই যাব না, কিন্তু তারা যে সহজে আমাকে নিষ্কৃতি দেবে এমন মনে হয় না, তাই আগে থেকেই সাবধান করে দিচ্ছি, যদি কেউ আসে ফিরিয়ে দিও, বলো আমি বাড়ি নেই, রাত্রে আসব না, বুঝেছ? সাবিত্রী বলিল, বুঝেছি। সতীশ একটা কর্তব্য পালন করিয়া সুস্থভাবে নিঃশ্বাস ফেলিয়া ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, কোথা দিয়ে জলো হাওয়া আসছে সাবিত্রী, জানলাগুলো বন্ধ করে দাও। সাবিত্রী ঘরে ঢুকিয়া জানালা বন্ধ করিতে লাগিল। সতীশ এক দৃষ্টে চাহিয়া রহিল। চাহিয়া চাহিয়া অকস্মাৎ কৃতজ্ঞতায় তাহার বুক ভরিয়া উঠিল। স্নিগ্ধ কণ্ঠে কহিল, সাবিত্রী, তুমি নিজেকে নীচ স্ত্রীলোক বলো কেন?
সাবিত্রী ফিরিয়া দাঁড়াইয়া বলিল, সত্যি কথা বলব না? সতীশ বলিল, এ কথা কিছুতেই সত্য নয়। তুমি এক গলা গঙ্গাজলে দাঁড়িয়ে বললেও আমি বিশ্বাস করব না। সাবিত্রী মৃদু হাসিয়া বলিল, কেন করবেন না তা জানি নে, বোধ হয় সত্যি নয় বলেই। নিচের মতো তোমার ব্যবহার নয়, কথাবার্তা নয়, আকৃতি নয়, এত লেখাপড়াই বা তুমি শিখলে কোথায়? সাবিত্রী অদূরে মেঝের উপর বসিয়া পড়িয়া আবার হাসিয়া বলিল, এত কত শুনি? সতীশ তাহাই ব্যাখ্যা করিতে খোলা বই একপাশে রাখিয়া হঠাৎ হাঁ করিয়াই থামিয়া গেল। অদূরে বাহিরে অতি দ্রুত জুতার শব্দ শোনা গেল। এক মুহূর্ত পরেই আব্বা তাহার ঘরের অতি সন্নিকটে মুক্ত কণ্ঠে গম্ভীর ডাক আসিল, সতীশবাবু। সতীশ বুঝিল এ বিপিনের দল, তাকেই ধরিতে আসিয়াছে। আর কোনো কথা ভাবিল না। বিবর্ণ মুখে ফস করিয়া ফুঁ দিয়া আলো নিভাইয়া দিয়া শুইয়া পড়িল। অদূরে মেঝের উপর বসিয়া সাবিত্রী ব্যাকুল হইয়া বলিয়া উঠিল, ও কি করলেন? পর মুহূর্তেই অন্ধকার কপাটের সম্মুখে দুটি মূর্তি আসিয়া খাড়া হইল। একজন কহিল, এই তো সতীশবাবুর ঘর। আর একজন কহিল, বেহারাটা যে বলল বাবু ঘরেই আছেন। প্রথম ব্যক্তি রাগ করিয়া কহিল, ঘর তো অন্ধকার, ভদ্রলোকে কি কখনো সন্ধ্যার সময় বাসায় থাকে? তোমার মতো তোমার যত। দ্বিতীয় ব্যক্তি তাহার উত্তরে অস্ফুটে কি একটা বলিয়া পকেট হাতড়াইয়া দেশলাই বাহির করিয়া অনিশ্চিত কম্পিত হস্তে আলো জ্বালিতে প্রবৃত্ত হইল। বিছানার মধ্যে সতীশের দেহের রক্ত জল হইয়া গেল। সে বিলাতি কম্বলটা আগাগোড়া মুড়ি দিয়া ঘামিতে লাগিল এবং অন্ধকার মেঝের উপর সাবিত্রী লজ্জায় ঘৃণায় কাঠ হইয়া বসিয়া রহিল। দীপশলাকা জ্বলিয়া উঠিল। এই যে এখানে বসে কে হে? প্রথম ব্যক্তি ঘরে ঢুকিয়া সন্ধান করিয়া আলো জ্বালিতেই সাবিত্রী উঠাইয়া উঠিয়া দাঁড়াইল। দ্বিতীয় ব্যক্তি একটুখানি সরিয়া দাঁড়াইয়া প্রশ্ন করিল, সতীশবাবু কোথায়? সাবিত্রী নিঃশব্দে বিছানা দেখাইয়া বাহির হইয়া গেল। সে চলিয়া যাইতেই মাতাল দুইজন অট্টহাসি জুড়িয়া দিল। সে হাসির শব্দ ও অর্থ সাবিত্রীর কানে গিয়া পৌঁছিল এবং কম্বলের মধ্যে সতীশ বারংবার নিজের মৃত্যু কামনা করিতে লাগিল। তাহারা সতীশকে টানিয়া তুলিল এবং জোর করিয়া ধরিয়া লইয়া গেল এবং যতক্ষণ না তাহাদের নিকট হাস্যধ্বনি বাটির বাইরে সম্পূর্ণ মিলাইয়া গেল ততক্ষণ পর্যন্ত সাবিত্রী একটা অন্ধকার কোণে দেয়ালে মাথা রাখিয়া বজ্রাহতের মতো কঠিন হইয়া দাঁড়াইয়া রহিল। কিন্তু বাসার কেহ কিছুই জানিতে পারিল না। রান্নাঘরে বামুন ঠাকুর এইমাত্র গাঁজার কলিটা নিঃশেষে করিয়া ইহার মোক্ষ দান করিবার আশ্চর্য ক্ষমতা বেদে কিরূপ লেখা আছে তাহাই ভক্ত বেহারীকে বুঝাইয়া বলিতেছিল এবং ও ঘরে রাখালবাবুর দল হাড়ের পাশা মানুষের চিৎকার শুনিয়া শুনিতে পায় কি না তাহাই যাচাই করিতে লাগিল। রাস্তায় আসিয়া তিনজনেই একখানা গাড়িতে চড়িয়া বসিল। ইহাদের উন্মত্ত হাসি আর সহ্য করিতে না পারিয়া সতীশ তীক্ষ্ণভাবে বলিল, হয় আপনারা থামুন, না হয় মাপ করুন, আমি নেমে যাই। প্রথম ব্যক্তি আচ্ছা বলিয়া ভয়ঙ্কর রবে হাসিয়া উঠিল এবং তাহার সঙ্গী তাহাকে ধমক দিয়া থামিতে বলিয়া তাহার অপেক্ষাও জোরে হাসিয়া উঠিল। এই মাতাল দুটার সহিত বাক্যব্যয় বিফল বুঝিয়া সতীশ নিষ্ফল ক্রোধে জানালার বাহিরে পথের দিকে চাহিয়া নিঃশব্দে বসিয়া রহিল। রাত্রে অন্ধকার বারান্দায় সাবিত্রী চুপ করিয়া বসিয়াছিল, বোধ করি লজ্জাকর ঘটনাই মনে মনে আলোচনা করিতেছিল। এমন সময় বিহারী আসিয়া দাঁড়াইল এবং তাহাকে লক্ষ্য করিয়া বলিল, মা, সকলের খাওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই তোমাকে জল খেতে ডাকছেন। সাবিত্রী মুখ তুলিয়া অবসন্নভাবে কহিল, আজ আমি খাব না বিহারী। বিহারী সাবিত্রীকে স্নেহ করিত, মান্য করিত, চিন্তিত হইয়া জিজ্ঞেস করিল, খাবে না কেন মা, অসুখ করেনি তো? না, অসুখ করেনি, কিন্তু খাবার ইচ্ছা নেই, তোমরা খাও গে বিহারী। বিহারী বলিল, চল তবে চলো, তোমাকে পৌঁছে দিয়ে আসি। সাবিত্রী বলিল, আচ্ছা চলো, কিন্তু একটা কথা আছে বিহারী, সতীশবাবু এখনো ফেরেননি, তুমি জেগে থাকতে পারবে তো? বিহারী উদ্বিগ্ন হইয়া বলিল, আমি? কিন্তু আমার সেই কোমরের বাতটা তবে কি হবে বিহারী? বিহারী একটুখানি ভাবিয়া বলিল, আজ তুমি যদি ঠাকুরমশাইকে হুকুম দিয়ে। সাবিত্রী তাড়াতাড়ি বলিল, সে হবে না বিহারী, বামুন মানুষকে আমি শীতে কষ্ট দিতে পারবো না। অনিচ্ছুক বিহারী ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, আচ্ছা আমি না হয় থাকব, তবে চলো তোমাকে রেখে আসি। সাবিত্রী উঠিয়া দাঁড়াইল, দুই এক পা অগ্রসর হইয়া থামিয়া বলিল, কাজ নেই বিহারী, তুমি খেয়ে নাও গে, তারপরেই যাব। বিহারী চলিয়া গেলে সাবিত্রী সেইখানেই ফিরিয়া আসিয়া বলিল এবং অন্ধকার আকাশের পানে চাহিয়া চুপ করিয়া রহিল। আজ সতীশের সম্বন্ধে তাহার যথেষ্ট আশঙ্কা ছিল, সে মাতালের হাতে পড়িয়াছে, ইহা চোখে দেখিয়া তাহার কোনো মতেই ঘরে ফিরিতে মন সরিতেছিল না। যদিচ ইতিপূর্বে ইহারই নির্বুদ্ধিতায় নিদারুণ লাঞ্ছিত হইয়া জ্বালায় ছটফট করিয়া সে প্রত্যুষেই কর্মত্যাগের সংকল্প স্থির নিশ্চয় করিয়া রাখিয়াছিল, কিন্তু আজ রাত্রের মতো এই লোকটিকে মনে মনে ক্ষমা না করিয়া তাহার অবশ্যম্ভাবী দুর্গতির কোনো একটা উপায় না করিয়া সে কোনো মতেই ঘরে ফিরিতে পারিল না। বিহারী খাইয়া আসিলে বলিল, তুমি শুতে যাও বিহারী, আমিই আছি। বিহারী আশ্চর্য হইয়া বলিল, ঘরে যাবে না? বাবু ফিরে আসুন, তারপরে আমাকে রেখে আসতে পারবে না? কেন পারব না মা, নিশ্চয়ই পারব, তবে সেই ভালো, আমি আছি, তুমি শোওগে। বিহারী খুশি হইয়া চলিয়া গেলে সাবিত্রী সেইখানেই একটা র্যাপার গায়ে দিয়া বসিয়া রহিল। সেই মাতাল দুটো যাহা চোখে দেখিয়া গিয়াছে তাহা প্রকাশ করিবেই, ইহাতেও তাহার যেমন লেশমাত্র সংশয় ছিল না, এ ঘটনার দ্বিতীয় অর্থও যে কেহ গ্রহণ করিবে না ইহাতেও তেমনি সন্দেহ রহিল না। বিপিনবাবু লোকটিকে সাবিত্রী জানিত, সে একথা নিশ্চয় শুনিবে এবং এ বাসায় যখন তাহার গতিবিধি আছে তখন কেহই বঞ্চিত থাকিবে না। তাহার পরেও আর কোন মুখে সতীশ এখানে একদণ্ডও থাকিবে?
এই অতি অভিশস্তির লজ্জা সে কি করিয়া সহ্য করিবে? দৈবাৎ যাহা ঘটিয়া গেল তাহা তো গেলই, নিজের সম্বন্ধে সে এইখানে থামিল বটে, কিন্তু পুনঃ পুনঃ আলোচনা করিয়াও সতীশের সম্বন্ধে কোনো বুদ্ধি খুঁজিয়া পাইল না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আপনাদের জন্য কাল নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।